হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমার হাতে দেখছেন তিনটা র্যাকেট, আর এই তিনটা র্যাকেট কিন্তু তিনটা ব্র্যান্ডের তিনটা র্যাকেট, একটা ব্র্যান্ডের না। আর এই ব্র্যান্ডগুলো হলো কিন্তু একটা RSL, একটা Maxbolt এবং একটা নাইকের। তো এই তিনটার আমি আজকে রিভিউ বললে বলতে পারেন, কারণ আমি অত ভালো রিভিউ করতে পারি না। তারপরে একটু এই তিনটা সম্পর্কে জানাবো, রেটটা সম্পর্কে জানাবো এবং এটা খেলতে কেমন হবে সব কিছু মিলায় জানাবো। তবে আমি সচরাচর বিভিন্ন ভিডিও এখন দেখা যায় যে এরকম একা বেঁকা হ্যান ত্যান, যে এরকম একা বেঁকা করে দেখা, আমি ওগুলো করে দেখাবো না। যাই হোক, তো প্রত্যেকটা ব্যাট ব্যাটের সাথে কিন্তু আমরা দুইটা করে জিনিস ফ্রি দিচ্ছি। কি কি জিনিস বলতে পারেন? আচ্ছা, প্রথমটা হলো প্রত্যেকটা ব্যাটের সাথে একটা করে স্ট্রিং কিন্তু একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে একটা করে স্ট্রিং, এবং সুন্দর করে একটা কিন্তু ব্যাট ফ্রি থাকবে। যেমন এটা RSL এর ব্যাট, তারপরে আছে Maxbolt ব্যাট, এবং সুন্দর রেড কালারের মধ্যে হবে মানে আপনার এই নাইকের ব্যাটটা। তো চলুন আমরা প্রথমেই চলে আসি RSL দিয়ে। RSL এর এই ব্যাটটা একটু আমি কাছের থেকে দেখাই। RSL এর এই ব্যাটটা সুন্দর, এখানে মসৃণ ব্ল্যাক কালারের নোভো নভোয়ারের এই ব্যাটটা। RSL কিন্তু নভোয়ার জানেন যে আপনারা অনেক ভালো হয় এই ব্যাটগুলো। তো RSL এর এই নভো এই ব্যাটগুলো কিন্তু আমরা স্ট্রিং এখানে করে দিচ্ছি। আপনারা এটা এখানে বডিতে সবকিছু লেখা আছে, এখানে লেখা আছে যে এটা সাতাত্তর সাতাত্তর গ্রাম প্লাস মাইনাস টু, এবং এইটা কিন্তু আপনারা তিরিশ থেকে বত্রিশ এলবিএস পর্যন্ত টেনশন দিতে পারবেন, এখানে লেখা আছে। যদিও বা আমি এই ব্যাটটাই তুলনামূলক একটু কম টেনশন দিয়ে রাখছি, মাত্র ছাব্বিশ টেনশন দিয়ে রাখছি এটাই, আর দিয়ে বাধাই করছি। এগুলো কিন্তু যারা অর্ডার দেয় তাদের জন্য বাধাই করে দেখা। আর শুধু ফ্রেম আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা ফ্রেমের মূল্য কিন্তু আমি যে রেটটা বলবো তার থেকে একটু কম হবে। সে কমটা কত যখন আপনারা ফোন করবেন তখন আপনাদেরকে বলে দেবো। আর যারা পছন্দ মতো কোনো স্ট্রিং দিয়ে যদি স্ট্রিং করতে চান সেটার হিসাব আলাদা কথা। তো আমি এইটার মধ্যে চলে যাই। RSL এর এই ব্যাটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায় কিনতে পারবেন। আচ্ছা, RSL এর কিন্তু আরও একটা ব্যাট আছে, সেটা আমরা এক হাজার টাকা করে বিক্রি করে থাকি। তো আরেকটা কথা হলো, আমরা যে ব্যাটটা এক হাজার টাকা বিক্রি করব, ধরে নেবেন এই ব্যাটটা দোকানে গেলে পনেরোশো টাকা থেকে ষোলো সতেরোশো টাকা বিক্রি হবে। কারণ আমরা সবসময় পাইকারি, আপনারা জানেন যে আমরা পাইকারি হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে। আর ইউটিউবে যেগুলো আপনারা ভিডিও দেখে অর্ডার করেন সেগুলোর হিসাব আলাদা কথা। তো যাই হোক, এই ব্যাটটা কিন্তু আপনারা এই অল্প দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু রেটটা মাত্র পনেরোশো টাকা। আমি আবারও বলছি অল কমপ্লিট, সাথে পাবেন একটা স্ট্রিং এবং একটা কিন্তু ব্যাগ একদম ফ্রি পাবেন। এই গোল্ডেন কালারের এই ব্যাগটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি RSL এর ব্যাটের পরে দেখাচ্ছি Maxbolt. আমি কিন্তু আজকে তিনটা ব্যাট তিন ধরনের তিন জেনারেশনের জন্য ব্যাটটা দেখাবো। এরপরে আপনার Maxbolt যে ব্যাটটা, আপনি ব্যাটটা একটু দেখেন, আমি একটু দেখাই। এটা super power M seventy three super পাওয়ারের ব্যাট। এই ব্যাটটা কিন্তু আপনারা এখানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরও কিন্তু দুইটা স্ট্রিং ফ্রি থাকবে এবং একটা করে কিন্তু ব্যাগ ফ্রি থাকবে। এবং এই Maxbolt ব্যাটের সাথে কিন্তু এই ব্লু কালারের এই ব্যাটটা ব্যাগটা একদম ফ্রি থাকবে। এই ব্যাটের ওয়েটটা কিন্তু একদম কম, পঞ্চান্ন গ্রাম, একদম লাইট কালারের ব্যাটটা একদম পঞ্চান্ন গ্রাম মাত্র, প্লাস মাইনাস টু এখানে সুন্দরভাবে লেখা আছে পঞ্চান্ন গ্রাম, পঞ্চান্ন গ্রাম ওয়েট। এবং এটা কিন্তু তিরিশ থেকে সেমভাবে বত্রিশ এলবিএস পর্যন্ত টেনশন দিয়ে যাবে। আর যারা জানেন যে তিরিশ বত্রিশ, আসলে তিরিশ বত্রিশ তো অনেক হাই, আসলে সাতাশ আঠাশ বা ছাব্বিশ টেনশন মানে অনেক, এর উপরে আমরা লাগে না। প্রফেশনালি যারা খেলা করেন তারা তো খুব ভালো, আপনারা জানেন যে ছাব্বিশ সাতাশ বা আঠাশ সর্বোচ্চ টেনশন দেওয়া লাগে। তো যাই হোক, এটাই কিন্তু আমি সাতাশ টেনশন দিয়ে রাখছি। তো এই ব্যাটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই ব্যাটটা কিন্তু দুই হাজার টাকা, Maxbolt এই ব্যাটটা দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই ব্যাটটা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা তিন পঁচিশ থেকে তিন হাজার টাকার মধ্যে কিনতে হবে, কারণ আমাদের কাছ থেকে দুই হাজার টাকায় নিয়ে যায় ওরা তো একটু লাভ করে বিক্রি করবেই। যাই হোক, এই ব্যাটটা কিন্তু দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা গ্রিপ এবং একটা ব্যাগ। আচ্ছা, এটা সম্পর্কে আমি বলে দিলাম, মাত্র পঞ্চান্ন গ্রাম, অনেক লাইট কালারের, এরকম ওই যে দোকানদার এরকম ব্যাকা টাকা করে দেখা, আমি একটু আর কি দেখাই দিলাম। যাই হোক, তো এই ব্যাটটা থাকলো। এরপরে সব থেকে মানে ভালো এই তিনটা ব্যাটের মধ্যে যেটা আরও একটু এক্সপেন্সিভ সেই ব্যাটটা কিন্তু আমি দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। এবং এই ব্যাটের মধ্যে কিন্তু শুধু হোয়াইট কালারটা, এই একটাই কালার হবে আমাদের কাছে। আচ্ছা, এই ব্যাটে কিন্তু একটু কামরাঙ্গি শেপও আছে। হ্যাঁ, এই ব্যাটটা দেখেন, নাইকের এই ব্যাটটা আপনারা কনকর্ডের এই নাইকের ব্যাটটা, এই ব্যাটেও কিন্তু সেম একটা স্ট্রিং পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা আঠাশ টেনশন দিয়ে রাখছি। আচ্ছা, এটাই কিন্তু দেয়া আছে সেমভাবে তিরিশ থেকে বত্রিশ এলবিএস টেনশন দিতে পারবেন। এবং এটাই কিন্তু দেয়া আছে বাহাত্তর প্লাস মাইনাস টু আর কি ওয়েট। তবে আমার কাছে মানে একদম মানানসই, মানে ধরে ব্যাট খেলা করে একদম পারফেক্ট একটা ব্যাট হিসাবে এটা আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এই ব্যাটের সাথে একটা স্ট্রিং এবং সেমভাবে একটা ব্যাগ কিন্তু আপনি রেড কালারের একটা ব্যাগ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে। নাইকের এই শুধু রেড কালারের ব্যাটগুলোই হবে এবং এটা আমরা আঠাশ টেনশন দিয়ে রাখছি। আমি এই সাদা কালারের নাইকের এই ব্যাটটা আপনারা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। তবে ফোন দিলে আমি একটু ডিসকাউন্ট দেবো। আচ্ছা, সেটা পরে। এটা কিন্তু আমি বলেছি বাহাত্তর প্লাস মাইনাস টু এবং তিরিশ থেকে বত্রিশ এলবিএস টেনশন দেওয়া যাবে। আচ্ছা, এবার একটা কথা বলি, আমাদের কাছ থেকে কুরিয়ারে যেই ব্যাট নেবেন না কেন আমাদেরকে কিন্তু কুরিয়ার বিল অগ্রিম পেমেন্ট করতে হবে। আমি আপনাদেরকে এটা ক্যাশ অন ডেলিভারি, মানে আপনাদের কাছে যাবে, আপনারা ব্যাটের টাকা দিয়ে দেবেন ডেলিভারি ম্যানকে, সেটার হিসাব আলাদা, এরকে বলে ক্যাশ অন ডেলিভারি। যারা বোঝেন না তাদেরকে বুঝিয়ে দিলাম। আর দেড়শো টাকা কুরিয়ার চার্জ কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে। অনেকে আছে ভাইয়া ব্যাট দেন, আমরা কোনো টাকা দিতে পারবো না, আসার পরে দেবো। দুঃখিত, তারা এই চিন্তায় আমার কাছে ফোন করবেন না, কারণ আপনি যদি দেড়শো টাকা আমাদেরকে না দেন, আমাদেরকে বিশ্বাস করে দেড়শো টাকা দিচ্ছেন না, অথচ আমরা আপনাদের কাছে দেড়শো টাকা খরচ করে যখন একটা ব্যাট পাঠাচ্ছি, আপনি রিসিভ করছেন না, আমাদের আবার ব্যাক আসছে। অতএব আমরা দেড়শো টাকা দিয়ে পাঠাইলাম একটা খরচ, আবার দেড়শো টাকা দিয়ে ব্যাক আনবো একটা খরচ। সো আমরা দেড়শো টাকা কুরিয়ার বিল অগ্রিম নিয়ে নিই। সুতরাং আপনারা যারা ব্যাট কিনবেন এই চিন্তাটা মাথায় করে রাখবেন। আমি আরও এর থেকে কম ভালো সমস্ত ব্যাট আপনাদেরকে দেখাবো। তবে একটা কথা বলি, নাইকের এই ব্যাটটা কিন্তু আপনারা মিনিমাম ছয় থেকে সাত হাজারের নিচেই কোনো দোকানে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ছয় থেকে সাত হাজারের নিচেই এই ধরনের কোনো ব্যাট আপনারা মার্কেটে কিনতে পারবেন না। সুতরাং আপনারা যদি ব্যাট কিনতে চান দ্রুত অর্ডার করতে পারেন। আর আমি কেমনভাবে কথা বললাম এটা ইগনোর করে যাবেন, ব্যাটগুলো ঠিকমতো দেখাইতে পারছি কিনা এইটা একটু চিন্তা করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিওর একটা সাইডে ডানে হয়তো বা বামে আপনি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমো, ওই একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যে দেখবেন যদি ভালো লাগে আমার কথা তাহলে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর একটা লাইক কমেন্টস করে দিয়ে যাবেন। আপনার ব্যাটটা কোনটা আপনার লাগবে সেটা কমেন্টসে লিখে দিয়ে যাবেন। আচ্ছা, আর কারোর যদি নেট লেগে থাকে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবেল নেট আছে এবং আমরা কিন্তু একদম কম দামে নেটগুলো দেবো। ইয়োনেক্সের নেট আছে, হেডের নেট আছে, তারপর ভালো মন্দ সব ধরনের নেটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ধরনের নেটগুলো কিন্তু কিনতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আর লং করব না, অনেকটাই বড় হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন এত বক বক করার জন্য। তো যাই হোক, কারোর যদি ভালো লেগে থাকে কমেন্টস একটু লিখে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।